তুমি আমার কিচ্ছু করতে পারবে না, আমার হাল্ক ঠিকই চলে আসবে।
তোমার হাল্ক তো আমার কারাগারে বন্দী। দেখো হাল্ক, যে তোমার বউকে বিয়ে করছে সে আমার বাবা, কিন্তু সে আমার মাকে ডলফিন বানিয়ে দিয়েছে। আমিও তার শাস্তি চাই।
কিন্তু আমি তোমার বাবাকে মারবো কিভাবে সেটা তো আগে বলো।
তোমাকে এখান থেকে বের করে দিব, কিন্তু আমার বাবাকে মার এত সহজ না। তোমাকে যেতে হবে চাঁদপুরে, যেখানে বিশাল বড় একটা মাছ আছে, আর সে মাছের ভিতরে রয়েছে বাবার প্রাণ কন্যা। সেটা তোমাকে আনতে হবে।
আমি চললাম, তোমার মাকে ঠিকই আমি মানুষ বানিয়ে ছাড়বো।
ঠিক আছে, তুমি যাও।
তিমি বন্ধু, তুমি আমাকে সাহায্য করো, তুমি আমাকে চাঁদপুরে নিয়ে যাও।
ঠিক আছে বন্ধু, তুমি আমার কাঁধে ওঠো।
বন্ধু হাল্ক, তুমি এবার নামো। এটাই হচ্ছে চাঁদপুর, তার ভিতরে একটা বড় মাছ।
ধন্যবাদ বন্ধু, তুমি এবার যাও।
এ কুমিরের মাছকন্যা, তুই আমাকে কুমিরের প্রাণকন্যা দিয়ে দে, না হলে তোকে মেরে ফেলবো।
মানুষ এত বোকা, আমার এখানে আমাকে ভয় দেখায়। আমাকে মাফ করে দে, আর মারিস না। এই নে তোর কুমিরের প্রাণ কন্যা।
বন্ধুরা, আমি কি পারবো কুমিরের রাজাকে মারতে? ভিডিওতে লাইক, চ্যানেলটা সাবস্ক্রাইব আর ফলো করে পরবর্তী পার্ট দেখতে পার্ট 4 লিখে কমেন্টস করো।